আজকে আমার ভিডিওর শুরুতে যে ভিডিওটি দেখানো হয়েছে, জানেন সেই ভিডিওটি কোথাকার এবং কে সেই মানুষ? যে হরিনাম সংকীর্তন সভাটি বসানো হয়েছে একজনের বাড়িতে, তার নাম হচ্ছে এ আর রহমান। এই নামের সম্পূর্ণীকরণ করলে দেখা যায় এ আর রহমানের ফুল ফর্ম হচ্ছে আল্লাহ রাখা রহমান। আজকের এই ভিডিওতে আমি জানাবো আল্লাহ রাখা রহমান অর্থাৎ এ আর রহমানের পূর্ব নাম কি ছিল, তিনি জন্মসূত্রে কে ছিলেন, কেন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। সেই সঙ্গে এটাও জানাবো হঠাৎ ইসলাম ধর্মে গ্রহণ করা একটি মানুষ এতদিন ধরে ইসলামীয় কার্যকলাপ করার পর হঠাৎ ইসলাম হয়েও বাড়িতে কেন সংকীর্তন করছেন, কি আছে এর পিছনের রহস্য, সেসব জানানোর জন্যই আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তারা সকলেই এই ভিডিওটি শেয়ার করে দিন এবং সকলকে জানার সুযোগ করে দিন যে কেন একজন মুসলিম ব্যক্তি হঠাৎ করে বাড়িতে সংকীর্তন শুরু করলেন। আসুন তো আজকের ভিডিওটি এখান থেকে শুরু করা যাক। প্রথমেই জানিয়ে নেব এ আর রহমান জন্মগ্রহণ করেছিলেন 1967 খ্রিস্টাব্দে তামিলনাড়ু শহরে এবং সেখানে জন্মগ্রহণ করার পর ছোটবেলা থেকেই তার পারিবারিক অভাব অনটন, সেই সঙ্গে অনেক প্রতিকূলতার মধ্যে তাকে জীবনযাপন করতে হয়। সঙ্গীত জীবনে পদার্পণ করলেন এবং পেশাদারিত্বের সুবিধার্থে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। একটি সাক্ষাৎকারে তিনি এটাও বলেছিলেন, ধর্ম কোনোদিন জোর করে চাপিয়ে দেওয়া যায় না, সবকিছুই মেনে নিলাম। জানেন কি এ আর রহমানের পূর্ব নাম কি ছিল? এ আর রহমানের পূর্ব নাম ছিল এ এস দিলীপ কুমার, অর্থাৎ তিনি একজন সনাতন পরিবারের সন্তান। সনাতন পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও ইসলাম ধর্ম গ্রহণ করেন। সঙ্গীত জীবনে পদার্পণের পর তার সঙ্গীত চর্চার জন্য সমগ্র দেশে অনেক সুনাম হয়, অনেক অস্কার তিনি লাভ করেন। বিভিন্ন জনপ্রিয় গানের জন্য তিনি পৃথিবী বিখ্যাত গায়কের শিরোপাও পেয়েছিলেন। কিন্তু হঠাৎ করে কি এমন হলো যার জন্য তিনি আবার বাড়িতে হরিনাম সংকীর্তন করলেন? হরিনাম সংকীর্তনের বদলে তিনি তো বাড়িতে কোরআন তেলাওয়াতও করতে পারতেন, যেহেতু তিনি কর্মসূত্রে এবং ধর্মান্তরিত হওয়ার জন্য তিনি একজন মুসলিম। কিন্তু না, তিনি করেছেন হরিনাম সংকীর্তন। তার বাড়িতে হওয়া হরিনামের ভিডিও তিনি নিজে শেয়ার করেছেন। তো যাই হোক, সেই বিষয়ে যাচ্ছি না। মাত্র কিছুদিন আগের কথা, সারা সোশ্যাল মিডিয়া জুড়ে এ আর রহমানকে নিয়ে প্রচুর শোরগোল পড়ে গিয়েছিল। কেন জানেন? তিনি এমন একটি গান রচনা করেছিলেন বা সুর দিয়েছিলেন যে গানটি রীতিমতোভাবে কাজী নজরুল ইসলাম তথা সমগ্র সমগ্র সঙ্গীত জগৎকে বিধ্বস্ত করেছিল। তার গানের এমনই সুর ছিল যা ভেঙে দিয়েছিল শত শত বাঙালির হৃদয়ের উৎকণ্ঠাকে।
এবং সেই জন্য বিশেষভাবে সমালোচিত হয়েছিলেন সোশ্যাল মিডিয়াতে। কথায় বলে না, পাপ কখনো বাপকেও ছাড়ে না। নিজের ভুল সিদ্ধান্তের জন্য এ.আর রহমান নিশ্চয়ই ভীষণভাবে অনুতপ্ত এবং অনুশোচনায় ভুগছেন। তা না হলে একজন মুসলিম ব্যক্তি কেন তার বাড়িতে হঠাৎ করে হরিনাম সংকীর্তন আনবেন? দেশ জুড়ে সমালোচিত হওয়ার পর এ.আর রহমান খুব ভালো করেই বুঝতে পারেন তার ধর্মান্তরিত হওয়ার জন্য সনাতনকে যেভাবে তিনি অপমান করেছেন, হয়তো সেজন্যই তার জীবনে এত কিছু ঝড়ঝাপটা। তাই তিনি নিজের বাড়িতে সংকীর্তন নিয়ে আসার পর নিজে সেই সংকীর্তন শুনে নিজেকে সমৃদ্ধ করলেন এবং সেই সঙ্গে নিজের সেই অনুশোচনাকে দূরীভূত করার চেষ্টা করলেন। একজন মুসলিম ব্যক্তি ঠিক কতটা মনের দিক দিয়ে ভেঙে পড়লে সনাতনীয় সংকীর্তনের শরণাপন্ন হয়, সেটা আমরা এ.আর রহমানের চোখ মুখ দেখে খুব ভালো করেই বুঝতে পারছি। এ.আর রহমানকে হিন্দু থেকে মুসলিম হতে দেখার পর অনেকেই বলেন যে মুসলমান হওয়ার পরেই তার জীবনের যত সফলতা, অর্থাৎ অস্কার, গ্লোব দ্বারা বিভিন্ন যে পুরস্কারগুলো তিনি পেয়েছেন, সেই পুরস্কারগুলো এসেছে এসেছে শুধুমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করার পর। আজ যখন কারার ওই লৌহ কপাট গানকে বিকৃত করার জন্য সারা দেশ জুড়ে তিনি সমালোচিত হলেন, তখন তিনি সনাতনের দ্বারস্থ হতে বাধ্য হয়েছেন। এই থেকেই বোঝা যায়, পৃথিবীর যে প্রান্তেই আপনি যান না কেন, আপনার শেষ ঠাঁই সনাতন এবং শেষ ঠিকানা সনাতন। আমি জানি না তিনি এই ঘটনার পর এ.আর রহমান থেকে এস.এস. দিলীপ নামে ফিরে আসবেন কিনা, কারণ তার জন্মগত নাম ছিল এস.এস. দিলীপ। তিনি সেই নামে ফিরে না এলেও তিনি কিন্তু মনে প্রাণে একজন সনাতনী, সেটাই আজকে প্রমাণ করে দিয়ে গেলেন। আর এই ভিডিও থেকে আমরা এটাও বুঝতে পারলাম, সনাতন ধর্মীয় একজন মানুষের মন থেকে কোনোদিনই সনাতনের শিকড়কে তুলে ফেলা যায় না। যে মানুষটা জন্মগতভাবে সনাতনী এবং যে মানুষটার ভিতরে সনাতনের রস সুপ্ত রয়েছে, সে মানুষটা বেঁচে থাকুক আর মারা যাক, সমস্ত কিছুর পরে গিয়েও তার ভিতরে একটাই নাম বেরিয়ে আসবে, সেটা হচ্ছে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জানি না আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, নিজের মতামত জানাবেন, সে সঙ্গে পেজটিকে ফলো করবেন। আরও একটা বিষয় বলে দিই, সে বিষয়টা হচ্ছে আমার ভিডিওর উদ্দেশ্য এটা নয় কোনো মানুষকে কটাক্ষ করা, কোনো মানুষকে ছোট করা। শুধুমাত্র এই ভিডিওটির সুবিধার্থে কিছু কিছু সময় আমাকে হিন্দু, মুসলিম সহ বিভিন্ন মানুষের কথা উচ্চারণ করতে হয়েছে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।